তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হিমছড়ির দিকে রওনা হলাম। হিমছড়ি থেকে আরেকটু আগিয়ে যাব। তো চারপাশে এপাশে সমুদ্র, এপাশে পাহাড়, দেখতে এতই ভালো লাগছিল। মানে একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, দুই দিকেই সৌন্দর্য উপভোগ করা হচ্ছিল। বাংলাদেশ যে এতই সুন্দর, না দেখলে আসলে বোঝা যাবে না। তো আমরা হিমছড়ি থেকে একটু আগিয়ে চলে আসলাম। এখানে একটা ব্রিজ মতো আছে, এখানে নাকি সেন্ট মার্টিন যাওয়া যায় এই ব্রিজটা দিয়ে। ওই ব্রিজের শেষ মাথায় আর কি জাহাজ এসে দাঁড়ায়, এখান থেকে সেন্ট মার্টিন যায়। কিন্তু আমরা যাব না, কারণ বাবু ছোট অনেক, সেজন্য বাবুকে নিয়ে আর যাব না। এই একটু যে গরম পড়তেছে, এই গরমে একটু ঘোরাঘুরি, তাই বাবুকে নিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরেও এই যে এখানে একটা দোলনা আছে, তো সেখানে আমি আর বাবু একটু দোল খাচ্ছিলাম। বাবু প্রথমে ভয় পাচ্ছিল, তা আমি আবার ওকে একটু কোলে নিয়ে দোল খাচ্ছিলাম। তা তারপরে ও আবার বলছে যে মা দোল না, দোল না। আমি বলছি হ্যাঁ বাবা। তারপরে আমরা দোল খাচ্ছিলাম খেতে খেতে। পরে এই যে হিমছড়ি চলে আসলাম। হিমছড়ি এবার পাহাড়ে উঠতেছি, বেশ কিছু দূর উঠতেছি, উঠে মানে একদমই পা ব্যথা হয়ে গেছে। আর বাবু তো ওর বাবার ঘাড়ে করে উঠছে। যাই হোক, আমরা আর বেশি দূর উঠিনি, এক ধাপ উঠে ওখানে বসেছিলাম, আর বেশি দূর উঠতে পারিনি। এই যে আরও ওই যে উপরে আছে, উপরে আর উঠতে পারিনি। না উঠে কি করব, এখানে একটু বসে তারপরে জল খাচ্ছিলাম, খুবই তৃষ্ণা পাচ্ছিল আর পাও ব্যথা লাগতেছিল ও উপরের দিকে উঠতে। তা আমরা আর উঠিনি। আর বাবুর বাবার ওই কলিগ সে উঠছিল, কিন্তু তার ওয়াইফ বাচ্চারা ওঠেনি। তা আমরা এখানে একটু বসে চারপাশ দেখছিলাম। আসলে পাহাড় দেখতেও ভালো লাগে, সমুদ্রও ভালো লাগে, সবই ভালো লাগে, কি আর করা যাবে। তারপরে বেশ কিছুক্ষণ থেকে আমরা আবার নিচে নেমে আসলাম। নিচে নেমে এসে এখানে আবার একটু ঝর্ণার দিকে গেলাম। সামনে একটা ঝর্ণা আছে, তো ঝর্ণাতে অল্প করে জল পড়তেছে, কারণ এখন তো গরমের সময় জল বেশি নেই, তো অল্প অল্প জল পড়তেছিল, সেটাই সবাই দেখতেছিল। কেউ পা ভিজাচ্ছিল, কেউ হাত ভিজাচ্ছিল। আমি আর অত দূর যাইনি বাবুকে নিয়ে, তো আমি দূর থেকে একটু ভিডিও করছিলাম। তো পরে আমরা সি বিচে চলে আসলাম। এখানে এসে দেখি যে বিভিন্ন ধরনের মাছ ভাজি করে দিচ্ছে, তো আমরা একটু সামুদ্রিক মাছ ভাজি করে খেয়ে নিলাম। আর এই যে তারপরে সমুদ্রের পাড়ে এসে দেখি যে ফুচকার দোকান, তারপরে আর একটু ফুচকাও খেলাম। সবই খাওয়া দাওয়াই চলতেছে। আবার একটু সমুদ্রের পাড়েও অনেক হাঁটাহাঁটি করলাম, খুবই ভালো লাগলো। তো ঠিক আছে, আজকে এটুকুই, পরবর্তী দেখা হবে নেক্সট ব্লগে।